চলে গেছে মিছিল, চলে গেছে।
যে এ হয়েছে দুদিন আগে, সেখান থেকে বলছেন যে 14 দিন এবং 15 দিন হয়ে গেলেও সন্দীপ ঘোষকে সিবিআই ধরছে না, ডাকছে ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
শোনেন, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিলে কি বিচার হয়? বিচার পাওয়া যায় না। তো এই rg kar কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, বেশ কিছু প্রশ্ন আমাদেরকে জন্ম দিয়ে গেল। যেমন যখন তিলোত্তমা মারা গেল, হ্যাঁ না, হাসপাতাল থেকে তার বাবা মায়ের কাছে একটা ফোন গেল। ফোন করে বলা হচ্ছে যে আপনার মেয়ে অসুস্থ। ফোনটা কে করলো আর কেনই বা করলো, সে কে, সেটা আইডেন্টিফাই হচ্ছে না কেন? নাম্বার 2, যখন তারা গাড়িতে আসছিল বাবা মা তিলোত্তমার কাছে, তখন গাড়ির মধ্যে তারা একটা ফোন পেল যে আপনার মেয়ে সুইসাইড করেছে। সেটা কে করলো, কেন বা করলো? 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, যে যেখানে হাসপাতালে অন কল ডাক্তাররা থাকে, অন কল বলতে আমরা সাধারণত বুঝি যে যেখানে কর্মরত তার আশেপাশে থাকে, যে ফোন করলে যেন সঙ্গে সঙ্গে চলে আসে। তা যখন ওখানে যারা যারা ছিল তারা কারা, তাদের নাম প্রকাশ্যে আসছে না কেন?
এবং বিস্ফোরক একটা দাবি করছেন মা বাপেরা যে বারবার চাদরটা বদলানো হচ্ছে।
হ্যাঁ, চাদর বদলানো তো একটা বড় পয়েন্ট, কারণ এক এক রকম তার বাবা মা যখন গিয়ে দেখলো তখন সবুজ চাদর, কিন্তু যখন একটা ছবি ভাইরাল হয়েছিল তাতে অন্য চাদর ছিল। তো ন্যাচারালি চাদরের একটা গল্প আছে। তারপরে বেশ কিছু প্রশ্ন এসে যাচ্ছে যে এই যে তিলোত্তমা খুন হলো, যেখানে সিসিটিভি চলে, সেই সিসিটিভি অপারেটরটা কে করে, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এইরকম ভুরি ভুরি প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে জেগেছে। তো যতক্ষণ না আমাদের তিলোত্তমার খুনিদের ন্যায় বিচার হচ্ছে, ততক্ষণ আমার নেতা Naushad Siddiqui লড়ছে, আমরা Naushad Siddiqui সৈনিক, আমরাও মাঠে ময়দানে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় নামবো, লড়াই করব।
বিধায়ক শওকত মোল্লা বলছেন আপনাদের এই মিছিলটাকে কটাক্ষ করে বলছেন যে ধর্ষক আবার ধর্ষকের বিরুদ্ধে মিছিল করছেন, কি বলবেন?
এখন শওকত মোল্লার নামটা মুখে নেওয়া তো পাপ, কারণ সে তো হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। তো ন্যাচারালি ওর প্রশ্নের কাউন্টার আইএসএফ দেবে না।
সবাই লাইনে দাঁড়ান, বিশৃঙ্খলা করবেন না মিছিলে। যেভাবে লাইন সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে সেইভাবে লাইনে লাইনে সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে আসুন। কেউ মিছিলে বিশৃঙ্খলা করবেন না।
সবাই শৃঙ্খলাবদ্ধভাবে মিছিলের পায়ে পা মিলিয়ে হাঁটবেন। রাজ্য নেতৃত্বের কথা মতো মিছিলে শৃঙ্খলাবদ্ধভাবে হাঁটবেন। কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো বিশৃঙ্খলা এবং রাজ্য কমিটির নির্দেশ ছাড়া আপনারা কোনো কাজ করবেন না। রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো ইউটিউব, ফেসবুক বা কোনো মিডিয়ার সামনে রাজ্য কমিটির নেতৃত্ব ছাড়া কেউ বাইট দেবেন না। দলবদ্ধভাবে মিছিল সুন্দর করে সাজিয়ে এগিয়ে চলুন। শৃঙ্খলা পরায়ণ ভাবে সুষ্ঠুভাবে এই মিছিলকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। কোন রকমের অপ্রীতিকর ঘটনা, বিশৃঙ্খল করবেন না।
বাইর নিষেধ করে দে, বাইর বাইর নিষেধ করে দে। সেই কোনো এমনি করি না যাত্রার সবার নিষেধ করে।
কে করে দেবে?
নমস্কার। বলে যে বাইর দেবে ওজন তার নামে কেস করে। তাহলে
আমার সাথে কথা বলতে বলবে।
বলো, আমি লাইনে রে। হ্যাঁ, সব ফুটেজ আমি দেই, বুঝলে, পিছনে দিয়ে দেই সব।
কি করবো, কি বলবো?
তুমি বলো, ডলার এত কম কেন কি রে বল।
সকলে শৃঙ্খলভাবে
লাইনটা কোথায় গেল? হয়েছে হয়েছে, চলে যাবে।
ছাত্র যুবর যে হয়েছে দুদিন আগে, সেখান থেকে বলছেন যে 14 দিন এবং 15 দিন হয়ে গেলেও সন্দীপ ঘোষকে সিবিআই ধরছে না, ডাকছে ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
শোনেন, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিলে কি বিচার হয়? বিচার পাওয়া যায় না। তো এই rg kar কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, বেশ কিছু প্রশ্ন আমাদেরকে জন্ম দিয়ে গেল। যেমন যখন তিলোত্তমা মারা গেল, হ্যাঁ না, হাসপাতাল থেকে তার বাবা মায়ের কাছে একটা ফোন গেল, ফোন করে বলা হচ্ছে যে আপনার মেয়ে অসুস্থ। ফোনটা কে করলো, কেনই বা করলো, সে কে, সেটা আইডেন্টিফাই হচ্ছে না কেন? নাম্বার 2, যখন তারা গাড়িতে আসছিল বাবা মা তিলোত্তমার কাছে, তখন গাড়ির মধ্যে তারা একটা ফোন পেল যে আপনার মেয়ে সুইসাইড করেছে, সেটা কে করলো, কেন বা করলো? 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, যে যেখানে হাসপাতালে অন কল ডাক্তাররা থাকে, অন কল বলতে আমরা সাধারণত বুঝি যে যেখানে কর্মরত তার আশেপাশে থাকে, যে ফোন করলে যেন সঙ্গে সঙ্গে চলে আসে। তা যখন ওখানে যারা যারা ছিল তারা কারা, তাদের নাম প্রকাশ্যে আসছে না কেন?
এবং বিস্ফোরক একটা দাবি করছেন মা বাপেরা যে বারবার চাদরটা বদলানো হয়েছে।
হ্যাঁ, চাদর বদলানো তো একটা বড় পয়েন্ট, কারণ এক এক রকম তার বাবা মা যখন গিয়ে দেখলো তখন সবুজ চাদর, কিন্তু যখন একটা ছবি ভাইরাল হয়েছিল তাতে অন্য চাদর ছিল। তো ন্যাচারালি চাদরের একটা গল্প আছে। তারপরে বেশ কিছু প্রশ্ন এসে যাচ্ছে যে এই যে তিলোত্তমা খুন হলো, যেখানে সিসিটিভি চলে, সেই সিসিটিভি অপারেটরটা কে করে, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এইরকম ভুরি ভুরি প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে জেগেছে। তো যতক্ষণ না আমাদের তিলোত্তমার খুনিদের ন্যায় বিচার হচ্ছে, ততক্ষণ আমার নেতা Naushad Siddiqui লড়ছে, আমরা Naushad Siddiqui সৈনিক, আমরাও মাঠে ময়দানে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় নামবো, লড়াই করব।
বিধায়ক শওকত মোল্লা বলছেন আপনাদের এই মিছিলটাকে কটাক্ষ করে বলছেন যে ধর্ষক আবার ধর্ষকের বিরুদ্ধে মিছিল করছেন, কি বলবেন?
এখন শওকত মোল্লার নামটা মুখে নেওয়া তো পাপ, কারণ সে তো হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। তো ন্যাচারালি ওর প্রশ্নের কাউন্টার আইএসএফ।